তালা মেরেছে।
এখানে জনসাধারণরা তালা মেরেছে। ব্যাপারটা হচ্ছে যে ডেট বার্থ সার্টিফিকেট আনার জন্য সব মানে প্রায় প্রতিদিন ঘুরে ঘুরে যায়। যেমনি যে নোডাল আছে বর্তমানে প্রসেনজিৎ, ও মাসে দুবার একবার আসে, বাকি আর কোনো সময় আসে না। বারবার আমরা বিডিওকে কমপ্লেন করেছি, বিডিও আবার ওকে ধমকি করেছে, কিন্তু ও শুধরায় না। প্রায় এই কিছুদিন ধরে এরকমই চলছে। যতদিন থেকে আমরা এই বডি গঠন করছি ততদিন থেকে এরকমই সিস্টেম চলছে।
মাসের পর মাস ধরে পঞ্চায়েত অফিসে দেখা নেই সহায়কের, ফলে জন্ম মৃত্যু শংসাপত্র তুলতে এসে ঘুরে যেতে হচ্ছে মানুষকে। চরম হয়রান হচ্ছেন সাধারণ মানুষ। পঞ্চায়েত প্রধানকে বলেও কোনো সুরাহা হচ্ছে না, এমনটাই অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বাম কংগ্রেস জোট পরিচালিত মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সহায়ক প্রসেনজিৎ মণ্ডলের বিরুদ্ধে। আর এক পঞ্চায়েত কর্মী নিয়মিত অফিস আসেন না বলে অভিযোগ। শুক্রবার দুপুরে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন ভুক্তভোগীরা।
তো বারবার অভিযোগ করা সত্ত্বেও তাকে সেই নডালকে পরিবর্তন কেন করছে না, কি মনে হচ্ছে?
সেটা আমরা আমরা আবার প্রধানকেও বলা হয়েছে যে আপনি নোডালটা চেঞ্জ করেন, তো প্রধান কোনো কথা দিচ্ছে না। এতে
কতজন স্টাফ এখানে ঠিকভাবে অফিস করছে না?
আর প্রায় দুটা দুটা স্টাফ প্রায় মাসের মাস আসে। এটা আজিমুল নামে স্টাফ আছে, ও তো প্রায় দু মাস তিন মাস ধরে আসেই না।
তাহলে কি করে সিগনেচার হয়ে যাচ্ছে খাতায়?
সেটা আমরা বলতে পারছি না, প্রধানের খাতা প্রধান সেটা বলতে পারবে, আমরা তো সেটা বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম শফিক আলী, মহেন্দ্রপুর জিপি মেম্বার।
তিন ঘন্টা ধরেই পঞ্চায়েত কর্মীদের আটকে রাখেন বিক্ষুব্ধরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এরপরই পুলিশের কথাতেই তালা খোলেন বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের সহায়ক অফিসে নিয়মিত আসেন না, সপ্তাহে একদিন এলে পাঁচ দিন গড়হাজির থাকেন। পঞ্চায়েত এলাকার বাসিন্দা জন্ম মৃত্যু শংসাপত্র নিতে এসে সহায়কের দেখানে পেয়ে ফিরে যেতে বাধ্য হচ্ছেন। আবার কোনোদিন ঘন্টার পর ঘন্টা অফিসের বাইরে বসে থাকতে হয়।
পঞ্চায়েতে ও আসলে দীর্ঘদিন ধরে আসছে না এবং আমাদের প্রধান দেওয়া আছে, এও কোনো স্টেপ নিচ্ছে না। আমাদেরকে নিয়ে যদি সকলকে নিয়ে স্টেপ নেয় তো ও অবশ্যই আসবে। দীর্ঘদিন ধরে আসছে না, লোক ঘুরে যাচ্ছে, সার্টিফিকেট বা অন্যান্য যে কোনো কাজে আসলেই ঘুরে যাচ্ছে। আমরা দেখছি ও অ্যাটেন্ডেন্সে হয়তো সই করে একদিন এসে চলে যাচ্ছে, প্রধান কিছু বলছে না বা স্টাফরাও হয়তো বলছে না কিছু।
তো এগুলোকে কোনো বিডিও সাহেবকে জানাননি বিষয়টা?
সেটা তো প্রধান সাহেব বলবে, বিডিও সাহেব আমাদেরকে। আমরা একবার আমি বলেছিলাম মিটিংয়ে যে এর বিপক্ষে রেজলিউশন করে পাঠানো হোক, কিন্তু পাঠিয়েছে কিনা তাও আমাদের জানা নেই। আমাদের পঞ্চায়েতের প্রধানের ব্যর্থতা, পঞ্চায়েতের মেম্বারদের ব্যর্থতা, যারা চালাচ্ছে তাদের ব্যর্থতা।
তো এখন আপনি কি ব্যবস্থা নেবেন?
আমি তো বলছি ওকে হয় এখান থেকে ট্রান্সফার করে দিক, আর না হলে বিডিও সাহেব ভালো স্টেপ নিক। এই যে আমাদের কেলেঙ্কারি হচ্ছে, এগুলো তো কেলেঙ্কারি। এটা পঞ্চায়েতের স্টাফ আসছে না মাসের পর মাস, আর এর ওর দিয়ে ই হচ্ছে, পাবলিক ঘুরছে, আর যদি কেউ আসে তো মানে কাউকে পাঠিয়ে দিচ্ছে, নিজেই চাকরি ই করছে না, অ্যাটেন্ডেন্স হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম এমডি মুজাহিদ, পঞ্চায়েত সদস্যার স্বামী এবং দীর্ঘদিনের আমি পঞ্চায়েতের এই পঞ্চায়েতের মেম্বার, হ্যাঁ, বহুদিনের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা তো প্রধানের গাফিলতি নয়, এটা হচ্ছে ও আসছে, এর মাঝখানে আবাস প্লাস নিয়ে এসে ও ব্যস্ত ছিল, এটা ওটা বেশ মাঝে মাঝে আসছে হয়তো। তো অনেকগুলো সার্টিফিকেট আবার রেডিও করে রেখেছে, ওর ফাইলে আছে দেখলাম। হুম, তো মাঝে মধ্যে ও ফাঁক দেয়, কাজে ফাঁক দেয়, এটা আমরা জানি। এবং কিছু পাবলিকরা আসা যাওয়া করছে, হ্যারাসমেন্টও হচ্ছে।
তো আপ-
আমরা কি না, আমার মেম্বারও সবাই ওকে বলছি তুমি এইভাবে ফাঁকি দিও না, তাড়াতাড়ি কাজটা করো। তুমি যদি কাজটা না করো তাহলে পাবলিকরা এসে হ্যারাসমেন্ট হচ্ছে, আমাদের গালাগালি দিচ্ছে। আমাদের গালাগালি শোনা মানে কি, তোমার একটু তোমাকেও গালাগালি দেওয়া মানে আমাদের একটা প্রেস্টিজের মধ্যে লাগছে। তো তুমি ডিউটি যদি করো তো ঠিক মতো আসো, কাজ করো, পাবলিকের সেবা ভালোভাবে দাও। ও তো ওই রকমই, হ্যাঁ, মানে এক মাস পরে হয়তো দুদিন তিন দিন আসলো, তারপরে বাস গ্যাপ। হুম, ওদেরকে বারবার বলছি যে এখানে ঘর আছে, এখানে তোমরা থাকো, অফিস ঠিকভাবে করো। আমরা বলা শুধু একটা লোককে তো আর লাঠি পেটা করা যায় না, ও বলার মতোই আমরা বলছি। বিডিও সাহেবও জেনেছে, বিডিও সাহেবও ওদেরকে শোকজ করেছে, তা সত্ত্বেও এই হয়।
কোনো কি এখনো ব্যবস্থা নিয়েছে বিডিও সাহেব?
বিডিও সাহেব তো এই পর্যন্ত ব্যবস্থা নিয়েছে, মানে কদিন ওকে সাসপেন্ডও করেছিল। হ্যাঁ,
নাম?
আমার নাম বীরেন দাস, প্রধানের বাবা আমার।
আপনি প্রধানের কে হলেন? কি বলবেন এটাকে নিয়ে?
হ্যাঁ, আমি তো সকালে এসেছি, সাড়ে দশটায় অফিসে আসলাম। তারপরে সব স্টাফ, আমি নিজের ঘরে কাজ করছিলাম, অনেক লোকজন দেখছি ঘোরাঘুরি করছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম কী ব্যাপার, তো বলছে এই আমাদের ডেট বার্থের জন্য। আমি বললাম এখন অফিসার আসেননি, যে প্রধানের বাবা আছে ওকে গিয়ে বলুন। হ্যাঁ, তারপরে আমি চলে গেছি নামাজ পড়তে। আজকে না, দিনের পর দিন প্রত্যেক দিনই ওর এরকম, মাসে একদিন দুদিন তিন চার দিন আসে। আসার টাইম হলে একটা দেড়টার পরে। আমরা বারবার বলেছি, বিডিও স্যারকেও বলেছি, কিন্তু সে শুধরাচ্ছে না। লোক ঘুরে যাচ্ছে, প্রেশানি হচ্ছে ডেলি ডেলি। ডেট বার্থে একটা সময়ের মধ্যে থাকে ডেট, এবার কি জন্মের সার্টিফিকেটটা একুশ দিনের মধ্যে না হলে আবার ক্যান্সেল হয়ে যায়। আমরা বলে বলেও পারছি না, মিটিংয়ে বলা হয়েছে, প্রত্যেকটা মেম্বার বলেছে, কিন্তু কোনো রকম হচ্ছে না। দুজন স্টাফ আমাদের, একটা জিপি কর্মী, তার এই দুজন মিলে অনবরতই অফিস আসছে না আর কি, দিনের পর দিন বলে বলে আমরা ক্লান্ত হয়ে গেছি। এখন দেখুন উদ্যত্ত কর্তৃপক্ষ কী করে।
এখন তো তালা মারানো আছে, আপনি কি বাইরে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ বাইরে আমি তো নামাজ পড়তে গেছিলাম শুক্রবার, নামাজ পড়ে এসে দেখছি তো তাই আমার ব্যাগ ট্যাগ সব মোবাইল ভিতরেই আছে সব।
আপনার নাম?
আমার নাম Ashfaq Alam, executive assistant, Mahendrapur G P.
মেরেছি আমাদের সহায়ক প্রসেনজিৎ মণ্ডল, উনি মোটামুটি মাসের মাস অফিস আসে না। যেহেতু আমাদের জন্ম certificate, date of and date and birth সার্টিফিকেটের নোডাল আছে, ওর জন্য এখন সামনের মাসে যে আমাদের বাচ্চারা অ্যাডমিশন নেবে, জন্ম সার্টিফিকেট না হলে তো অ্যাডমিশন পাওয়া যাবে না, তার জন্যই তালা মেরেছি। ও আসতে চায় না অফিস। এর পিছনে বিডিও সাহেবকে আমি অনেকবার রিকোয়েস্ট করেছি যে স্যার আমাদের সহায়ককে চেঞ্জ করেন, নোডাল চেঞ্জ করেন। তো উনি একটা আলাদাই মন্তব্য দিয়েছে যেটা মানে বলা যায় না। উনি বলছে তোমরা ও যে অফিস আসছে না, তোমরা বডি থেকে কোনো স্টেপ নাওনি কেন, কী কারণ নাওনি, তোমাদের ভিতরে কোনো কমজোরি আছে বা তোমরা ওর সাথে ডিল করে আছো।
তাহলে এই যে আসছে না, কি মনে হচ্ছে যে এই না আসার পিছনে কি কারণে আসছে না?
এ তো আমাদের বডি থেকে প্রধান সাহেব টোটালটাই জিম্মেদার, যেহেতু উনি বডি চালায়, উনি দায়িত্ব, কোনো স্টাফ না আসলে ওনারই তো ই থাকে। আজিমুল ইসলাম যিনি আমাদের জিপি কর্মী, উনি মোটামুটি আমি তো মনে হয় ছ মাস ধরে ওকে দেখিনি অফিসে, কিন্তু ওর সিগনেচার হয়ে যায়, বিল হয়ে যায়, প্রধান থেকে এখানে সিগনেচার করে দেই, পার ডে যেটা সিগনেচার থাকে ওটাও হয়ে যায়, এরকম জানি না আমরা।
তাহলে এই যে পাঁচ মাস বা ছ মাস নাই না আসার পরে যে মাসে শেষে বিল তুলে নিচ্ছে বা টাকা তুলে নিচ্ছে, বেতন তুলছে, এতে কি কোনো প্রধানের সঙ্গে তার কোনো ইয়ে আছে?
প্রধান নিজেই বলবে ওটা কি আছে, কেন ওকে ছাড় দিয়ে রেখেছে, কেন মাসের মাস তিন মাস চার মাস পাঁচ মাস অফিস আসছে না, কি কারণে আসছে না, প্রধান ওর হিসাব নেবে।
তো এর আগে তো বিডিও তাকে শোকজ করেছিল,
এর আগে সহজ করেছে, কিন্তু প্রধান আমাদের এখান থেকে রেকমেন্ড করে দিচ্ছে ওকে যে না এখন অফিস আসছে, কিন্তু অফিস তো আসেই না। এখন টাইম দেখো, এখন টাইম বাজলো আমাদের মোটামুটি ধরে নাও একটা কুড়ি মিনিট, একটা কুড়ি মিনিট বাজলো, কিন্তু এখনও পর্যন্ত আসেনি।
এখনো পর্যন্ত আসেনি।
ও ও এই সপ্তাহ একদিনও অফিস আসেনি। আমরা তো এখানে এখানে এসে তো দেখছেন তো, এখনই তো দেখতে পাচ্ছ অনেকগুলো বসে আছে, পার ডে এরকম লোক বসে থাকে ডেট অফ বার্থের জন্য।
তাহলে এখানকার মানুষ তো ঘুরে আসছে এখানে পঞ্চায়েতে এসে।
যেহেতু সামনে মাসে আমাদের অ্যাডমিশন চালু, নতুন ইয়ারের অ্যাডমিশন চালু স্কুলের, তো অ্যাডমিশনের জন্য তো জন্ম সার্টিফিকেট লাগবেই, তার জন্যে পাবলিক ঘুরছে। একটা মহিলা কালকে না পরশু দিন কান্না করছিল এখানে, কাজ হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম হাসিবুর।
আমি মহেন্দ্রপুর পঞ্চায়েতে এসেছি।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা আছে, আমার এক গত একুশ তারিখে আমার বউ মারা গেছে।
আর কিছু ওই গ্রুপ চালাচ্ছে, ও বই স্টাফ বলছে যে তোমার সার্টিফিকেটটা জমা দাও, তা তুমি যে যেগুলো টাকা দিয়েছো সে টাকাটা পেয়ে যাবে। আমি একুশ তারিখতে, আজ আজ আঠাশ তারিখ, আমি আঠাশ তারিখ হয়ে গেলে এই অবধি পঞ্চায়েতে এই সার্টিফিকেট পেলাম না আমি। স্টাফ এখনও আসছে না। হ্যাঁ,
মানে আপনি আসছেন, ঘুরে চলে যাচ্ছেন?
হ্যাঁ, কালকে আসলাম, এর পরে এসছি, পাইনি আমি।
মানে স্টাফকে দেখতে পাচ্ছেন না?
না, স্টাফে আসছে না। কালকেও ঘুরে গেছি আমি।
আজকেও এসছেন?
হ্যাঁ, আজকেও এসছি আমি।
তালাটা কারা মারল?
আমরাই মেরেছি তালাটাকে।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি যে স্টাফ যেন ভালোভাবে জনসাধারণ কাজ করে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার সরকার।
আপনার বাড়ি?
বাড়ি আমার মহেন্দ্রপুর।
আমাদের এই পঞ্চায়েতে এসে
আমরা পঞ্চায়েতে আসছি জন্ম সার্টিফিকেট নিতে। জন্ম সার্টিফিকেট কই স্কুলে ছেলের ঘরে ভর্তি হচ্ছে না। চার মাস থেকে ঘোরাফেরা করছি আমরা।
আজকে এসেছিলেন?
আজকে আরো কিছুদিন আগে আসছি তো দেখছি আছে বন্ধ আছে, আমরা ঘুরে ঘুরে চলে যাচ্ছি।
তো আলাদা কোনো স্টাফ থাকছে না পঞ্চায়েতে?
আলাদা থাকছে তো আমরা পুচ্ছি, ও বলছে তো আজকে আসবে না কালকে, কালকে আসবে না পরশু দিনে, এরকম করে আমরা ঘুরে যাচ্ছি। আজকে এসছি, আজকে এসছি তো মোটামুটি দশটার সময়।
দশটা থেকে বসে আছেন?
বসে আছি, এখনো আসেনি। বলছে আসবে আসবে, এখনো আসেনি।
আপনার নাম?
আমার নাম রুকসানা।
বাড়ি আপনার?
আমার আলীনগর।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।